বন্ধুরা, আজ নিয়ে এসেছি পাকা তালের কদম পিঠা।
ভাদ্র মাসে তালের পিঠা না খেলে আর খেলাম কি, সেই জন্য তেল ছাড়াই একদম নতুন ধরনের একটা পিঠা।
পাকা তালের এই কদম পিঠাটা কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এক কাপ দিয়ে দিচ্ছি তালের রস, দুই কাপ দিচ্ছি জল, স্বাদ মতো দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ। পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত টক বগিয়ে ফুটে ওঠে আর অর্ধেকটা পরিমাণ হয়ে যায়। তালটা কিন্তু এরকম টক বগিয়ে ফুটে উঠেছে। এবার কিন্তু দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক হাতে এইভাবে চালের গুঁড়োটা দেবো আর এক হাতে নেড়ে চেড়ে নেব। এইভাবে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম শক্ত একটা ডো তৈরি করে নেব। ডো কিন্তু একদম রেডি। দেখো নিজের থেকে একটা জায়গায় জড়ো হয়ে গেছে, আর হাত দিয়ে দেখছি হাতে লাগছে না, তার মানে একদম ঠিকঠাক। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মাখা মাখা একটা পুর তৈরি করে নেব, কড়াইয়ের তলায় লেগে না যায় আর নিচের দিক দিয়ে পুড়ে না যায়। পুরটা এরকম মাখা মাখা হয়ে গেলে সুন্দর একটা কালারের জন্য আমি অল্প একটু নলেন গুড় দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনির বদলে শুধুমাত্র সাধারণ যে আখের গুড় সেটা দিয়েও করতে পারো, কিন্তু নলেন গুড়টা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তাই নলেন গুড় দিয়েছি। একটা পুর তৈরি করে নেব। পুর কিন্তু একদম রেডি, নামিয়ে রেখে দিলে আরও একটু শক্ত হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি। এদিকে কড়াইয়ে কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব, আর ততক্ষণ এদিকে পিঠাগুলো তৈরি করে নেব। পুরটাও ঠান্ডা হয়ে গেছে আর এই তালের ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এদিকে কিছু চাল পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে তারপর জলটা ছেঁকে নিয়েছি। এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়েছি। এইভাবে হাত দিয়ে একটু গোল করে নেব আর মাঝখানে কিন্তু ফাঁকা করে নেব। কিছুটা পরিমাণ নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি, আবারও ঠিক মাঝখানে ভরে দেব।
এইভাবে বন্ধ করে গোল পাকিয়ে নেব। এইভাবে গোল পাকিয়ে নিয়েছি। এই যে চালটা জল ছড়িয়ে রেখেছি, এবার এইভাবে কিন্তু চালগুলো লাগিয়ে নেব। একটা কিন্তু তৈরি হয়ে গেছে। একইভাবে আরও একটা করে দেখাচ্ছি। এখান থেকে কিছুটা পরিমাণ ড্রো নিয়ে একটুখানি গোল পাকিয়ে মাঝখানে ফাঁকা করে নেব পুরটা ভরার জন্য। এখান থেকে কিছুটা পরিমাণ নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি, আবারও ঠিক মাঝখানে ভরে দেব। এইভাবে বন্ধ করে গোল পাকিয়ে নেব। আবার একইভাবে এই চালগুলো লাগিয়ে নেব। ভালোভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিয়েছি। পিঠা কিন্তু একইভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। এদিকে একটা ফুটো ফুটো গামলা নিয়েছি, একদম সামান্য একটু তেল ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শাকের যে জল ঝরানো ফুটো ফুটো গামলাগুলো হয় সেগুলোও নিতে পারো। এদিকে কিন্তু জলটা টক বগিয়ে ফুটে উঠেছে, এই যে দেখো। এইবার এই গামলাটা কড়াইয়ের উপর বসিয়ে দেব আর একটা একটা করে পিঠা কিন্তু এর উপর দিয়ে দেব। এইবার ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ব্রেক করে নেব। সাত মিনিটের মতো ব্রেক করে নিয়েছি। এবার ঢাকনা খুলে কিন্তু চাল দেখব ভালো সেদ্ধ হয়েছে নাকি। ভালো সেদ্ধ হয়নি, আরও চার থেকে পাঁচ মিনিট কিন্তু ব্রেক করে নেব। মোট কথা যতক্ষণ চালটা ভালোভাবে সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ ব্রেক করে নেব। চোদ্দ মিনিট সময়ের জন্য ব্রেক করে নিয়েছি। তো দেখো কীরকম হয়েছে। তালের কদম পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এখন ওভেনটা বন্ধ করে এখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আমি বাড়িতে থাকা নর্মাল চালগুলোই দিয়েছি, তোমরা চেষ্টা করবে লং বাসমতি রাইস দিতে, তাহলে কিন্তু তোমাদের পিঠাগুলো দেখতে আরও সুন্দর হবে। তাল কদম পিঠাগুলো খাওয়ার জন্য একদম রেডি। একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরে কিরকম হয়েছে। দেখো ভেতরটা একদম কতটা লোভনীয় হয়েছে, পুড়ে ভর্তি, আর বাইরেটাও কতটা সুন্দর। খেতে কিন্তু পিঠাগুলো অনেকটাই টেস্টি হয়। আমার মেয়ে টেস্ট করে দেখছে কিরকম হয়েছে খেতে।
না, পিঠাগুলো খেতে অসম্ভব টেস্টি হয়েছে, দেখতে তো খুবই সুন্দর।
বন্ধুরা, পিঠাগুলো যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো।
তো এই ছিল তাল কদম পিঠার একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।